মোজাম্মেল ভাই, আপনি যেখানে থাকেন মঞ্চে দেখা। করমদা আব্দুল জব্বার মোল্লা, আপনি আর আমাকে ধারা বন্ধ হয়।
এটা চাকলা রিপন চ্যালেঞ্জার, আমাদের চাকলার এটা।
রিপন চ্যালেঞ্জার খুব আনন্দ বেরিয়ে গেল। রিপন চ্যালেঞ্জার এবং মতলব ভাই নাম লেখাবেন। রিপন চ্যালেঞ্জার, রিপন চ্যালেঞ্জার নাম লেখাবেন।
কোন নৌকা, কি নৌকা, কোন নাম কি? ও আজ করমজার না, মাত্র আসলেন আপনারা। করমজার বৈঠারা চলে আসলো মাত্র।
ভলেন্টিয়ার নিয়ে যান, আপনাদের প্রথম টান হবে।
চাকলা রিপন চ্যালেঞ্জার, তাই না? ও ফাইন।
টেনশন করে না।
আজ এখন শুরু হয় না, শুরু হবে আজ, শুরু হবে এখন।
হ্যাঁ, শুরু হবে।
আজ কাকার কোন কোন নৌকা আসছে আজকে?
হ্যাঁ, নতুন লোক এখানে আইছে, আরো আইছে,
কোন কোন নৌকা কোন এলাকা থেকে আসছে?
বিল মশা আইছে, মানপুর আইছে, রানা চ্যালেঞ্জার আইছে, আরো।
রিপন চ্যালেঞ্জার, রিপন চ্যালেঞ্জার চাকলা, আর রিজাউল।
হ্যাঁ, রিপন চ্যালেঞ্জার, হ্যাঁ চাকলা, রিজাউলির নির্মাণটা আইছে, আর ওইখালি একটা আইছে, বেশ কয়টা আইছে।
আচ্ছা, আবার কবে দিবে নেক্সট? এখন সিদ্ধান্ত হয় নাই,
নেক্সট এই নেক্সট
ডেট হয় নাই,
ডেট হয় নাই, তবে আমরা জানাই দেবো।
জানাই দেবে, লাস্টে জানাই দেবেন আপনারা।
ওইটা আগে আছে, ওইটা আগে আছে, রিপন আগে আছে। এসি আরে কচুর হয়ে যাচ্ছে তাহলে ঘুরে। রিমন টানটা এই মাত্র প্রথম শুরু হলো, শুরু করছে নৌকা, আবার শুরু করছে ওই পাশ থেকে স্ট্যান্ড নিয়ে। দেখা যাক কি পারে। আমাদের বাম পাশেরটা আগে চলে আসছে, কিন্তু ওইটা আগে ছিল। এটা দেখা যাচ্ছে এটা আমাদের আগে চলে আসছে অলরেডি। দেখা যাচ্ছে এটা চলে আসছে, এটা পারছে, এটা ছেড়ে দিচ্ছে, এটা পারলো, এটা পারলো, ওটা ছেড়ে দিচ্ছে। এটা পারলো না, হ্যাঁ এটা পারলো তো না, এটা হারছে, এটা পারছে। এখন পারলো কোনটা? ওটা এটা পারছে, ওইটা পারছে না। হ্যাঁ, ওটা কোন জায়গার যেন? মানপুর, মানপুর না? পরমটা পারলো। এখন হচ্ছে আবার দিবে হয়তো রিপন সাথে কোন খেলাবে, দেখি কোনটা এখন ছাড়বে দেখি। রিপনের আব্বা চাকলা টানছে, দেখে যে পারে। ও চাকলা, ও ও এ আমরা পিছে আছি, ওইটা আমাদের চাকলা রিপন, আর এটা হচ্ছে মানপুর। দেখা যাচ্ছে মানপুর আগে আছে, চাকলা আমরা আগে আছি। রিপন চ্যালেঞ্জার পিছে একটু আছে ওই ডান পাশে, আর এই পাশে হচ্ছে মানপুর। মানপুর দেখা যাচ্ছে আগায় আছে, রিপন চ্যালেঞ্জার একটু পিছে আছে, জানি না কে পারে। দেখা যাক, রিক্সাটা নিয়ে আসুক, দেখা যাক ওটা পারে কে।
দেখা যাচ্ছে মানপুর আগে চলে আসে, রিপন পিছিয়ে আছে এখনো। দেখা যাক কি হয়, এখনো আছে, সময় আছে। মানপুর অলরেডি পেরে গেল। মানপুর দেখেন এই যে মানপুর পেরে গেল, মানপুর পেরে গেল। আর রিপন চ্যালেঞ্জার দেখেন যে পিছনে পড়ছে, কিছু করার নাই, অনেক পিছিয়ে গেছে, হাঁপিয়ে গেছে। মতো হয়তো বা এখানে শেষ। চার জোড়া, আমার দুই জোড়া ছিল। মানপুর পারলো,
প্রথম পারেছে করমজা, করমজার আপনার
দিছিল কে কে প্রথমে পারলো কে,
প্রথম পারছে করমজা,
টান দিল কে কে? করমজার মানপুর পারছে হচ্ছে করমজা পড়ছে।
করমজার মানপুর, করমজা জি।
আর দ্বিতীয় টান
দ্বিতীয় রান পারছে বিলমশা,
বিলমশা কে দিছিল কে কে?
করমজা বিলমশা আর হচ্ছে চাকলা রিপন চ্যালেঞ্জার
চাকলা রিপন চ্যালেঞ্জার। আচ্ছা, এই চারটাই নৌকা।
জি।
আবার কবে? কালকে হবে।
আগামীকাল আবার মানে।
তোমাদের রাখি বুঝিস নি, কারণ অনেক কিছু।
মানপুরীর নৌকার মালিককে দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে, আপনি মঞ্চে আসেন। মানপুরীর মালিক 3 ঘটিকার সময় প্রতিযোগিতা, উক্ত নৌকাটাঙ্গি প্রতিযোগিতায় আপনারা সবাই আমন্ত্রিত। আমন্ত্রণে চাকলা ইউনিয়ন যুবদল। মেলা মেলা মেলা।
আসছে রবিবার আবার হবে নৌকাবাজ, ডিঙ্গি নৌকাবাজ আমাদের চাকলাতে। তো এটা ওনারা ঘোষণা করেছিল শনিবারে, কিন্তু শনিবারে হবে না, সেটা রোববারে দিয়েছে, যে শনিবার হাটের দিন। তে আসছে রোববার আবার হবে, বিকাল 3টে থেকে সবাই চলে আসবেন। সেই ব্রিজের নিচ থেকে শুরু হবে নতুন ব্রিজের। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপোর্ট করে পাশে থাকবেন। আর অবশ্যই অবশ্যই আসবেন কিন্তু।